Hello everyone, welcome to my second Diwali blog and welcome to my Labonyamoyee. মাসিমণির বাড়িতে বেড়াতে গিয়ে দিওয়ালির প্রথম রাতটা তো আমরা না ঘুমিয়েই কাটিয়ে দিলাম। তারপর আর কি করা, বিকাল ভরা ঘুমিয়ে রেডি হয়ে বের হতে হতে আমাদের প্রায় সন্ধ্যা আটটা বেজে গেল। তার উপর আমাদের বাচ্চা বাহিনীদের বায়না ছিল তাদেরকে বাবুল্যান্ডে নিয়ে যেতে হবে, অথচ দেখেন সারাদিন খেলাধুলা করে বাবুল্যান্ডে যাওয়ার আগেই এক একটা ঘুমিয়ে অস্থির। যাই হোক, তারা পাওয়ার ন্যাপ নিতে নিতেই আমরা চলে আসলাম বাবুল্যান্ডে। আমরা সেদিন চলে গিয়েছিলাম লক্ষ্মী বাজারের বাবুল্যান্ডে। আর আমার কাছে এই বাবুল্যান্ডের স্পেসটা খুব ভালো লাগে, এটা খুব একটা কনজাস্টেড না। আর আমি সর্বপ্রথম এই বাবুল্যান্ডেই গিয়েছিলাম। এই তো দেখেন গিয়েই আমাদের বাচ্চা বাহিনী খেলাধুলা শুরু করে দিয়েছে। তারা প্রথমে সাইক্লিং শুরু করে দিয়েছে, চার ভাই মিলে একসাথে। সাইক্লিং তো শেষ, এবার তো একটু ড্রাইভ করতে হবে তাই না? এখানেও চার ভাই মিলে হামলা দিয়েছে। তারপর ওইদিকে বাবুল্যান্ডের থিম সঙ্গে বাচ্চারা নাচানাচি করছিল, যেখানে আমার ছেলে কখনোই পার্টিসিপেট করে না, কারণ সে প্রচন্ড ইন্ট্রোভার্ট। ইভেন সাহিত্য স্লাইডারে উঠতেও ভয় পায়, কিন্তু এই টানেলটা তার খুবই পছন্দ। সে ওই বাবুল্যান্ডে গেলে স্লাইডারে না উঠে টানেলে ওঠে এবং বারবার টানেলে উঠতে চায়। এই তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটা অনেক বেশি এনজয় করছে। আসলে ও যখন এই ধরনের রাইডগুলো খুব এনজয় করে আমার অনেক ভালো লাগে, কারণ সাহিত্যকে নিয়ে আমি যখনই বাইরে যাই আমি খুব বাজেভাবে ফেস করি এই ব্যাপারগুলো। ও একদমই কোনো রাইডে উঠতে চায় না, বাট আস্তে আস্তে একটু একটু করে রিকভার করছে। এরপরে আমাদের বাচ্চা বাহিনীরা তাদের ফেভারিট খাবার নিয়ে বসে পড়লো, আর আমি চলে গেলাম এই মাসাজ চেয়ারে। ওদের এই মাসাজ চেয়ারের সার্ভিসটা এত ভালো, আপনাদের যাদের শরীরে রিল্যাক্সিং এর দরকার আছে তারা অবশ্যই বাবুল্যান্ডে গেলে এই মাসাজ চেয়ারটা ট্রাই করবে। যাই হোক, এরপরে আমরা দশটার মধ্যে বের হয়ে যাই এবং চলে আসি পুরান ঢাকার শাঁখারি বাজারে। বিয়ের পর গত আট বছরে বহুবার শাঁখারি বাজারে ঠাকুর দেখেছি, কিন্তু বিশ্বাস করেন এবছরের মতো এত ভিড় আমি কখনো দেখি নাই। তো যাই হোক, ঢোকার মুখেই দেখলাম পিটি বিক্রি করছে। তো আমাদের সবার খুব ফেভারিট পিটি, আমরা পিটি নিয়ে নিলাম সবাই, যদিও পিটিটা খুবই বাজে ছিল। এরপরে অবশেষে মায়ের দর্শন পেলাম এবং একমাত্র এই ঠাকুরটাই আমরা শান্তিমতো রিল্যাক্স ভাবে দাঁড়িয়ে দেখতে পেরেছি। এরপরে যতগুলো ঠাকুর দেখেছি ধাক্কা ধাক্কি করে প্রায় মারামারি লেগে যাওয়ার অবস্থা, এত পরিমাণে ভিড় ছিল। কিন্তু তারপরও ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা ঠাকুর অনেক বেশি সুন্দর ছিল। আর এই ছোট্ট কিউট প্রতিমাটা তো আমার খুবই ভালো লেগেছিল। এছাড়াও কয়েকটা মণ্ডপে দেখলাম থিম বেসড পূজা করা হয়েছে, আর এইটার লাইটিংটা খুব সুন্দর হয়েছিল। এরপরের মণ্ডপে এসে দেখি আমার যা নাচানাচি শুরু করে দিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর আমি একটু হাত নাড়াচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ ওখানে দাঁড়ানোর মতো কোনো স্পেস নাই, প্রচন্ড ধাক্কাধাক্কি, প্রচন্ড ভিড়। আমি জানি না কেন এবছর অনেক ভিড় ছিল। আমার যতটুকু মনে হয় আমরা এবার ঢুকেছিলাম শাঁখারি বাজারে রাত দশটা বাজে, কিন্তু আমরা সবসময় ঠাকুর দেখতে ঢুকি বারোটার পরে, তখন ভিড় খুবই কম থাকে। বাট যেহেতু আমরা এবার দশটা বাজে ঢুকেছি তাই হয়তোবা পুরোপুরি ভিড়ের মুখে পড়েছিলাম। আর এই সব কিছুর মধ্যে আমার ছেলেটার অবস্থা একদম নাস্তানাবুদ, কারণ আমি ওকে কোলে নিয়ে যে হাঁটবো সে অবস্থাটাও নাই, ও একদম ঘেমে নিয়ে বাজে অবস্থা। তার মধ্যে কিছু কিছু মণ্ডপে যেখানে প্রচন্ড বেশি লাইটিং ছিল সেখানে তো ঢুকতেই পারছিলাম না, মানুষের ভিড়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে আর এত গরমের মধ্যে আমরা টিকতে না পেরে শেষমেশ আমরা শাঁখারি বাজার থেকেই বের হয়ে যাই। তাঁতি বাজারে আর ঢোকার সাহস পাইনি because বাচ্চাগুলোর জন্য। তো যাই হোক, সর্বশেষ এই ছোট্ট কিউট ঠাকুরটা দেখেছি, খুব প্রিটি ছিল এই মায়ের মুখটা। তারপরে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাই শিববাড়ি। এবার দুর্গাপূজায় আমরা শিববাড়িতে ঠাকুর দেখতে যাইনি। শিববাড়িতে ঢুকেই দেখলাম বাচ্চাদের নাচের প্রতিযোগিতা হচ্ছিল, ছোট ছোট বাচ্চারা নাচের প্রতিযোগিতায় পার্টিসিপেট করছিল।
তো এরপরে আমরা মন্দিরের উপরে উঠে যাই এবং গিয়ে দেখি যে মা দুর্গার প্রতিমাটা এখনো আছে, দেখে খুব ভালো লাগছিল। তারপরে আমরা সেখানে ছবি তুলে নিলাম, ফ্যামিলি ফটো তুলে নিলাম। আর তারপরে আমরা চলে গেলাম স্বামীবাগ লোকনাথ মন্দিরে। সেখানে গিয়ে দেখি যে ওদের অনুষ্ঠান শেষ, ওরা মন্দির বন্ধ করে দিবে এবং আমরা যাওয়ার পাঁচ মিনিটের মধ্যেই ওদের মন্দির বন্ধ করে দেয়। তো সেখানে আমরা সবাই মিলে তারাবাতি জ্বালাচ্ছিলাম, বাজি ফোটাচ্ছিলাম, আমাদের বাচ্চাগুলো খুব এনজয় করছিল। যদিও সাহিত্য আর মৃন্ময় দুজন খুব ভয় পাচ্ছিল, তারা কেউই তারাবাতি জ্বালায়নি, আমরা বড়রা এনজয় করলাম। আর এর মধ্য দিয়েই আমাদের কালী পূজাটাও শেষ হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম আবার মাসিমণির বাড়িতে। আর এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। And thanks for watching.